আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা দারুণ স্পেশাল। আমার একমাত্র ভাইয়ের বউ ব্যাগপত্র নিয়ে চলে এসেছে ননাসের বাড়িতে। কেন এসেছে সেটা একটু পরেই জানতে পারবেন। আর এদিক দিয়ে আমি মিশারির আব্বুর জন্য বেশ কিছু জিনিসপত্র রেডি করছি। সে নিজের হাতে যেই গাছপালা লাগিয়ে গেছে সেগুলোতে যে সবজি হয়েছে সেগুলো এখন আমি নিজের হাতে তুলবো, প্যাকিং করব, তারপর বিদেশে যাওয়ার উদ্দেশ্যে সব কিছু ঠিকঠাক করব। তো কি কি করি আর কি কি বলি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো সময় হচ্ছে এখন দুপুর 3টার একটু বেশি। তো আমরা যাচ্ছি অভিযানে। কি অভিযান একটু পরেই জানতে পারবেন। তো মা বলতেছে বেগুন তোলার আগে গাছের মধ্যে পানি দিতে হবে, যাতে করে বেগুনগুলো তাজা হয়। বেগুন নাকি শুকিয়ে রয়েছে। তো আমরা অপেক্ষা করছি বেগুন আগে তাজা হোক, তারপর বেগুন তুলবো। এই তো বিসমিল্লাহ করলাম টমেটো দিয়ে। শোনেন, মিশারির আব্বু টমেটো চারা লাগিয়েছে একদম সবার শেষে, এর জন্য টমেটোও ধরেছে সবার শেষে, কিন্তু গাছ জারাই না হয়ে গেছে। জারাই না বলতে গাছ একদম জান চলে না। মায় বলতেছে খালি পানি দেওয়ান লাগবো, টমেটো হয়ে গেলে আর পানি দেওয়া লাগে না।
আমার লাইফস্টাইল আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও করি আমি, চ্যানেল হচ্ছে আমার, কিন্তু দুনিয়ার সবার মাথা ব্যথা হচ্ছে আমার ভাইয়ের বউকে নিয়ে। সে কোথায় আছে, সে বিদেশ কবে যাবে, কার সাথে যাবে, কার বাসায় থাকবে, কার সাথে খাবে, আরও কত কি। মাঝে মাঝে মনে হয় আমার ভাই একটা বিয়া করে নাই, আমার ভাই বুঝি লক্ষ লক্ষ বিয়ে করছে, যে এত বেডি গো, এত মাথা ব্যথা কেন? আমার ভাইয়ের সাথে সংসার করতেছে একজনে, মনে হয় যে লাখ লাখ বেডিরা বুঝি সংসার করে। নিজের খাইয়া আরেকজনের সংসার নিয়া কেন যে তোদের পেট ব্যথা শরীর ব্যথা বুঝি না। আমার ভাই, আমার ভাইয়ের বউ, পুরা পরিবার হচ্ছে আমার। তাদের সুখ দুঃখ সব কিছু দেখার দায়িত্ব হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের, এবং আমাদের উপর তারা অনেক বেশি নির্ভর করে, অনেক বেশি ভরসা করে। তো আমার পরিবার নিয়ে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। তাদেরকে কি করতে হবে, কোথায় নিতে হবে, কোথায় রাখতে হবে, সব কিছু আমরাই বুঝবো। ও আরেকটা কথা, ননদ ননাস নাকি ভাইয়ের বউকে হিংসা করে। কখন হিংসা করে? যদি ভাইয়ের বউ রূপে গুণে টাকা পয়সায় অর্থ সম্পদে ননদ ননাস থেকে বেশি হয় তাহলে আছে হিংসা করে। আরে বেড়া বেড়িরা, আমার ভাইয়ের বউ থেকে আমি কোন দিক দিয়া কম যে তাকে আমার হিংসা করতে হবে? তার দাপটে আমি চলি না আমার দাপটে তারা চলে? তোরা যে কার সাথে কার তুলনা করবি সেটাও জানোস না। পণ্ডিত দর্শকরা বোকা হয়ে গেছে। হা হা হা।
এগুলো কি টমেটো জানেন? এগুলো হচ্ছে টেডি টমেটো, টেডি বাগুন। আমাদের গ্রামের ভাষায় বলে টেডি বেগুন। তো টেডি বেগুন তুললাম আজকে, তো পাকবো কিনা জানি না, শখে তুললাম আর কি। আসেন বেগুন তুলবো, বেগুন।
কথায় আছে না যে গাছের ফুল গাছেই মানায়, কিন্তু গাছের সবজি কি গাছে মানায় বলেন তো? ছিঁড়তে হবে না, কাটতে হবে না, খেতে হবে না? না খেলে কিভাবে? খাওয়ার জন্যই তো লাগাইছে এত কষ্ট করে। তো দেখেন বেগুন হয়েছে এখানে দুইটা, আরো একটা, তিনটা, আরো একটা, চারটা, এবং আরো প্রচুর এরকম ছোট ছোট করা আছে।
পাঁচটি।
আর খাওয়া হয়েছে এর মধ্যে মনে হয় 7-8টা বেগুন নিয়ে খাইছি অলরেডি, মানে ভাজি করে খাইছি। তো আজকে কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবার বেগুন ছিঁড়ি হাতে টাইনা টাইনা, বুঝছেন নি, গোড়া থেকে তুলে ফেলে। আজকে ব্লেড নিয়ে আসছি। বেগুন গাছে গো কাটা থাকে, বেগুন গাছে কাটা থাকে রে, কাটা থাকে।
এবার কাটাকে বড় তুমি।
দেখেন দেখেন, দেখা যায় কি?
হ্যাঁ।
হ্যাঁ, আয়ন বলতেছে হ্যাঁ দেখা যায়।
বকো।
তোমার নাম কি? মোত্তাসিন। তার নাম হচ্ছে মোত্তাসিন, তার ভাইয়ের নাম মোত্তাসিন, আর বাবার নাম মোত্তাসিন। আরেকটা বেগুন কাটলাম, এদিক দিয়েও আছে অনেকগুলা। এটা হচ্ছে সবচেয়ে বড় গাছের মধ্যে সবচেয়ে বড় বেগুনটা এখন আমি কাটলাম। এই গাছের সবচেয়ে বড় বেগুনটা এখন কাটলাম। আরো আছে, আরগুলো আছে একদম ছোট ছোট, এগুলো আর এক সপ্তাহ পরে বড় হইব। হ্যাঁ, এটা তো কাটছি।
তো আমার বিবাহিত জীবন হচ্ছে 10-12 বছরের, মানে আমার 10-12 বছরের সংসার। আমার যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ডের যতটুকু অর্থ সম্পদ ছিল এখন তার থেকে কয়েক গুণ বেশি বেড়েছে। এর পিছনে অবদান কার? অবশ্যই নারীর। একজন পুরুষের উন্নতির পিছনে অবশ্যই কিন্তু একটা নারীর অবদান থাকে। তো আমার বিয়ের পরপরই আমার হাজব্যান্ড বিদেশ ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি দেইনি। বলেছি তুমি লেগে থাকো, ইনশাল্লাহ সামনে তুমি ভালো ফল পাবে। সেটাই হয়েছে। এখন আল্লাহর রহমতে আমার হাজব্যান্ডের বেতন ভালো, পজিশন ভালো এবং এত সুন্দর চাকরি, এই চাকরি ছেড়ে কেউ বিদেশ ছাড়বে না। তো লেগে ছিল বলেই কিন্তু আজকে এ পর্যায়ে এসেছে। তো আমার হাজব্যান্ডের প্রতি আমার যে অনুপ্রেরণা ছিল, তার ইনকামের টাকা আমি যে খরচ করতাম না, তো সেই থেকেই কিন্তু আজকে তার এত উন্নতি। যাই হোক, একটা রেডি সংসারে কারো বউ হয়ে ঘরে ঢুকলেই কিন্তু সব কিছু দখল করা যায় না, অধিকার বোধ দেখানো যায় না। এজন্য প্রয়োজন যোগ্যতার। উন্নতি করে নিজের যোগ্যতায় তারপর কিন্তু সব কিছুর ক্ষমতা দেখানো যায়। আপনারা কোন আক্কেলে একজনের সাথে আরেকজনের তুলনা করেন, একজনের সুখের সাথে আরেকজনের সুখের তুলনা করেন? আমার হাজব্যান্ড প্রতিষ্ঠিত, আমি নিজেও প্রতিষ্ঠিত, এবং আমার হাজব্যান্ডের মাধ্যমে আমার আশেপাশের আরও অনেককে প্রতিষ্ঠিত করেছি। আমি কখনোই এগুলো বলতে চাই না, কখনো কাউকে ছোটও করতে চাই না।
কিন্তু দুঃখ লাগবে তখনই যখন অকৃতজ্ঞের মতো সব কিছু অস্বীকার করবে। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এই দিন যেন কখনোই আমাদের দেখতে না হয়। তো এত কিছু বলার পরেও, এত কিছু জানার পরেও কিছু পণ্ডিত দর্শক আছে যারা বলবে বিচার মানি তাল গাছ আমার, মানে সব কিছু বুঝে, বুঝেও না বোঝার ভান করে।
আমার গাছ থেকে আমি মরিচ তুলবো, আমি এটা আমি লাগাইছি না,
না, এটা আমার গাছ না।
দেখছেন নি? যাই মোলা হ্যাঁ লাগাকে, এখন এটা ওর গাছ।
আয়ান।
কি দেখি হাতে কি? মিশারির হাতে শুধু লাল মরিচ, বেছে বেছে লালগুলা তুলছে। শুনেন, আমি নিজে গাছ লাগাইছি, আমার গাছ থেকে যদি আমি মরিচ না তুলি তাহলে কিন্তু এটা দুর্নীতি করা হইব, গাছের সাথে অন্যায় করা হইব, গাছ আমাকে অভিশাপ দিব যে যে আমাকে লাগাইছে সে একটা দিনও আমার মরিচ তুললো না। তো বেছে বেছে যেগুলো বাত্তি মরিচ, বাত্তি মানে কি বোঝেন? যেগুলো একদম বুড়া মরিচ, ওইগুলা তোলা হইতাছে। আর এগুলা যে ঝাল কি বলবো, একটা খাইলে জিরবা মুখ চোখ সব জ্বলা যায়।
কি ব্যাপার বন্ধুগণ, আপনারা কি টাসকি খাইছেন? আমার মুখের কথা শুনে মনে হইতাছে যে আমি মরিচের মতোই ঝাল। আসলে মোটেও না, আমি বাস্তব জীবনে সম্পূর্ণ এর উল্টো। আমি কথা কম বলি, সবসময় চুপচাপ থাকি এবং বাস্তবে যদি আমাকে কেউ দেখে বলবে যে আমি খুবই শান্তশিষ্ট, আসলেই কিন্তু আমি তাই। আমি আজ পর্যন্ত কোনো দিনও আমার ননদ ননাস বলেন কিংবা যা বলেন অথবা আমার ভাইয়ের বউ, কারোর সাথে কোনো দিনও তর্কাতর্কি করি নাই, কোনো দিন কালো মুখে কথাও বলি নাই। আর হিংসা তো পরের কথা। আসলে দূরের মানুষজন যারা কখনো কাউকে দেখে নাই, চিনে নাই, কারো সম্পর্কে জানে না, তাদেরকে না জেনে শুনে কত রকমের মন্তব্য করে। আসলে এগুলো ঠিক না, এগুলো করে কিন্তু আপনারা নিজেরাই পাপের ভাগীদার হচ্ছেন। দেখেন, আমি যদি কারো খারাপ চাইতাম, কারো সাথে যদি আমার খারাপ সম্পর্ক থাকতো, তাহলে আমার বিপদের দিনে কখনোই কিন্তু কাউকে পাশে পেতাম না। আমার যে সিজার হয়েছে, আমার মেয়ে হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন, আমার যত আত্মীয় স্বজন আছে, শ্বশুর বাড়ি বলেন, বাপের বাড়ি বলেন, সবাই আমার পাশে ছিল, সবাই আমার বিপদের দিনে আমাকে সাহায্য করেছে। আমি তাদের করেছি বলেই কিন্তু তারা আমাকে করেছে। আমি যদি কারো জন্য গলা পানিতে নামি, তাহলে অবশ্যই তারা চাইবে আমার জন্য পা পানিতে নামতে। আমাদের সবার সাথে সবার পারিবারিক সম্পর্ক খুবই ভালো। আপনারা অযথা আজে বাজে কমেন্ট করে নিজেদের পাপই কইরেন না।
এই জিনিসটা চিনেন? এটা হচ্ছে চাপকল বা টিউবওয়েল যাকে বলে। আগেকার দিনের মানুষরা কিন্তু এই চাপকল থেকে পানি খেত না, প্রথম পর্যায়ে খেত কূপ থেকে, তারপর চাপকল থেকে, আর এখন হয়েছে মোটর। এগুলো ব্যবহার তো এখন নাই বললেই চলে। এখনকার বাচ্চাদের যদি জিজ্ঞেস করে এটা কি, কি বলবো জানেন? কি বলবো? এটা কি বলবো? এটা হচ্ছে ঢেকি। কলকে বলবো যে এটা হচ্ছে ঢেকি, এটা দিয়ে ধান বানায়। তো এটা আজ প্রায় 7-8 বছর ধরে ব্যবহার হয় না। আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসি তখনও দেখেছি যে এই কল ব্যবহার হচ্ছে না, এখনো হয় না, কিন্তু কলটা রয়ে গেছে স্মৃতি হিসাবে। তো দর্শক বন্ধুরা দেখুন কতগুলা মরিচ তোলা হয়েছে। টমেটো এবং বেগুন থেকে মরিচের পরিমাণ কিন্তু অনেক বেশি, এবং একটা চারা থেকে এতগুলা মরিচ তোলা হয়েছে এবং খুব ভালো লাগছে। মিশারির আব্বু লাগিয়ে গেছে আর আমি এগুলা তুললাম। লাগানোটা বড় কথা না, একটা জিনিস যে নিজের হাতে তুললাম, দেখলাম, সেটাই কিন্তু আনন্দ, সেটাই খুশি। তো যাই হোক, এগুলা এখন প্যাকিং করব, প্যাকিং। তো বেগুন, এই বেগুনের ভাজি কিন্তু অনেক মজা, মানে এগুলো চিরি চিরি করে ভাজি করলে মজা লাগে, ওই গুলবাগুন থেকে বেশি মজা। তো টমেটো তুললাম, বেগুন তুললাম, কাঁচামরিচ তুললাম। এই হচ্ছে আজকে আমার সবজি তোলা। কোথায় গেল মিশারি দৌড় দিয়া? হ্যাঁ, তুমি সবজি নিয়ে কোথায় দৌড় দিয়া গেলা? কি হয়েছে, ওকে তুললা কেন?
কান্না করতেছে,
ওকে সবজি দেখাইতা দেখছেন নি, সবজির ডালাটা একদম ওর মাথার কাছে নিয়ে এসে পড়ছে।
কান্না করতে।
এগুলো চুলকানি কিন্তু মিশারি। মা গো, বোনের জন্য এখন মায়া হয় তোমার। আমরা কেউ কান্না শুনি নাই, মিশারির কানের মধ্যে ঠিকই শব্দ গেছে গা, ওর বোন কান্না করতেছে, দৌড়াই আসছে। এভাবেই সারা জীবন থাকিও।
তোমরা কেয়ারলেস প্যারেন্টস।
কেয়ারলেস প্যারেন্টস শুনছেন নি? তো এতটুকু বড় হয়েছে কেমনে? তুমি বড় করছো? সারা দিন একবার কোলে নেয় না, স্কুল থেকে এসে হুজুরের কাছে পড়ে।
আমি বিপদের সঙ্গী,
ওরে কি বড় বড় ডায়লগ, হ্যাঁ বলে বিপদের সঙ্গী। রাত হইলে ঘুমায়, এই যে রাতে কান্না করে একদিনও তো উইঠা দেখো না,
যেগুলো ইমার্জেন্সি গুলো আমি করি।
2 দিন ধরে বোনের জন্য ওর কলিজা ফেটটা যায়।
দাদা মুখ নাই, একটু মুখ নাই।
আসি গাপ্পি।
এক গেলে আসে, আমার দাদা এক গেলে আসে, এক গেলে আসে, এক গেলে আসে, এক গেলে আসে।
এলা তো মায়া নাকবো, এলা মায়া নাকবো, এলা আসবো।
মায়া কমে যায়।
তো টুকু বেলা তো বেশি একটা ই মহাবত না, মানে এলা ডাকলে তো আর মায়া লাগবো। ডাকলে যেমন সকলে আস দিছে না গাপ্পি, কত মায়া লাগে আস দে গাপ্পু, আস দে। আর কদিন বাদে দৌড় পারবো বাসে বাসে।
10 বছরের সাধনা কত কইছি আগে একটা হলাম নেও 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 এত তো বড় হয়ে গেল।
আই দুই যাইতে লইলে আই দিয়া আপি হ্যাপি বিদেশ যাইবে গাপ্পি, বিদেশ যাইবে গা বাবার না রে, আবার না যাইবা যাও, আল্লাহ যেন বাল বালা নেয় বাবা আল্লাহ রুহ।
হ্যাঁ,
হ্যাঁ
না তোকে বিমান কান বই দেখতে চিন্তা
কানবো ঘুমাই জায়গা থাকে গাড়ি ঘোড়া ইয়ার করতে যদি খাওয়াই লই তার ইয়ার করতে
এইটা মিশারিটা আঙ্গুলে ধরে আর দাদা নাই এমন কালে মিশারি এমন করে আঙ্গায় তুলতো আঙ্গুল দিয়া।
করলে ধরছে তো আঙ্গায় তুলছে। আমার আপনি মিশাই নিয়ে কি করেন, কি শিখাইছেন?
আঙ্গায় তুলতো।
আমি দেখেন কি শিখাইছি, ট্রেডিং দিছি। আমি কই দেন আপনি ট্রেডিং, আমার ট্রেডিং দেওয়া লাগবে না।
তো আমরা যেহেতু বিদেশ চলে যাব, হাতে আর সময় নাই। বাড়িতে কিন্তু সবাই আছে, সবাই বলতে আমার যা, শাশুড়ি আর আমরা। ননদ ননাসদের সাথে দেখা হয়েছে, তাদের কাছ থেকে বিদায় নিয়েছি, ফোনে কথা হয়েছে, আবারও কথা হবে ভিডিও কলে। তো সবাই খুব আফসোস করছে বাবুর জন্য যে আবার আসলে বাবুকে দেখতে পাবে না। আর আমার বাপের বাড়ি থেকে এরই মধ্যে আমার মা আর ভাইয়ের বউ এসেছে, আর আব্বা আসবেন গাড়ি নিয়ে, যেদিন আমরা যাই ওই দিন সকালে। বাকি রইল আমার ছোট বোন, তার শাশুড়ি তো অসুস্থ, তো সে কখন আসে কিভাবে আসে সেটা জানি না। যাই হোক, একটা কথা মনে রাখবেন, অতি আদরে বাদর হয়ে যায়, কথাটা কিন্তু সত্যি। আদর সবসময় সীমিত রাখবেন, এতে করে সবারই মঙ্গল। আরেকটা প্রবাদ আছে, অতি ভক্তি নাকি চোরের লক্ষণ। তার মানে যে বেশি ভক্তি করে তার ভিতরে গণ্ডগোল রয়েছে, গ্যাঞ্জাম রয়েছে।
টমেটো নাও, বেগুন নাও, মরিচ নাও।
ওরে দোকানদার বসছে, টমেটো মরিচ আর জানি কি কি বিক্রি করতো। ওরে আল্লাহ রে, দেখছেন নি দোকান সাজায় বসছে। ও দোকানদার সাহেব, আপনার দোকানে কি শুধু মরিচ টমেটো আর বেগুনি পাওয়া যায়?
হ্যাঁ, তাতে ছুরি আছে, ঝুড়ি আছে, ক্যালকুলেটর আছে।
ছুরি আছে, ঝুড়ি আছে, ক্যালকুলেটরও আছে। বিশাল বড় দোকান নিয়ে বসছে আমাদের দোকানদার সাহেব। তো বেগুনের কেজি কত?
1 কেজি 50,000
1 কেজি 50,000। শুনছেন নি? বেগুন কি 1 কেজি হইব নাকি?
হবো।
হব। আপনার ই কোথায়, মাফুনি কোথায়? ক্যালকুলেটরের উপরে মাপে নাকি, ক্যালকুলেটর দিয়ে হিসাব করব। আচ্ছা দোকানদার বুঝলাম, এই কাঁচা কাঁচা টমেটো নিয়ে যে বসছেন, এই কাঁচা কাঁচা টমেটো কত করে বেচেন?
এগুলো 1 লাখ,
1 লাখ। বাবারে বাবা। আর এই যে মরিচ দেখা যাইতাছে, জারই মরিচ, অনেক ঝাল। আচ্ছা এই ঝালওয়ালা মরিচ কত?
1 কোটি।
বাবারে বাবা। এখন কি বলেন, আমার কি এখন এখানে থাকা উচিত নাকি দৌড় দেও?
ছোট মরিচের ঝাল বেশি।
ছোট মরিচের ঝাল বেশি, এর জন্য এত দাম। এখন বলেন আমার কি এখানে থাকা উচিত নাকি দৌড় দিয়ে এখান থেকে ভাগা উচিত?
কিনা উচিত।
কি না উচিত? রে রে রে, আরে দোকানদার সাহেব, আমার কাছে তো এত টাকা নাই। আচ্ছা, আমার তো কিছু নাই টাকা পয়সা, এখন আমি কিভাবে সবজি নিব?
আচ্ছা তো এদিকে আসো।
কি?
এই যে ধরো ঝুড়ি, দোকান চালাও, টাকা না আর কিনো।
হ্যাঁ, দোকান আমি চালাইতাম? আমার কাছে তো টাকাই নাই বললাম।
তা তোমার জন্য এগুলো ফ্রি।
ওহো, আমার জন্য ফ্রি। মহৎ দোকানদার, মহৎ দোকানদার গো। বেগুনের দাম 50,000 টাকা কেজি, টমেটোর দাম 1 লক্ষ টাকা কেজি, মরিচের দাম হচ্ছে 1 কোটি টাকা কেজি। এখন উনি আমাকে সব ফ্রিতে দিয়ে দিতেছে। মাশাল্লাহ, মহৎ দোকানদার, সারা জীবনে এভাবেই চললেন।
তো অনেকেই আছে পাত্র হিসেবে প্রবাসীদের পছন্দ করে না, তারা চায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট। কিন্তু আমার কাছে প্রবাসী স্বামী হচ্ছে বেস্ট, যে কিনা সব সময় পরিবারের কথা ভাবে। আর প্রবাসীর বউরা তো তাদের শখ সবসময় পূরণ করতে পারে। তো 10-12 বছরের সংসারের মধ্যে আলহামদুলিল্লাহ এমন কোনো অলংকার নাই যে উনি আমাকে কিনে দেয় নাই, বানায় দেয় নাই। তো স্বর্ণের যেই হারে দাম বেড়েছে, গহনাগুলো শুধু দেখে দেখে আবার রেখে দেই, কিন্তু পরার সাহস পাই না।
আমি তোমার ভাই দোকানদারি করে, তুমি শুয়ে শুয়ে দেখো ভাই দোকানদারি করে, ফ্রিতে দিয়ে দিছে সব। কত খুশি, কত খুশি মিশারি। দেখেন আরেকজনে কি করতেছে, টমেটো আর মরিচ একসাথে দিয়ে কি ভর্তা বানাইছো?
Special dish.
Special ডিশের নাম কি?
স্পেশাল ডিশের নাম হলো কি মরিচওয়ালা টমেটো।
মরিচওয়ালা টমেটো, চিলি উইথ টমেটোস।
এটার সাথে আমি স্পেশাল ডিশ দেবো।
না, দরকার নাই, এগুলা কিন্তু আবার জজমের মুখে দিও না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি কখনো উচিত কথা ছাড়ি না। তো ভাইয়ের বউ চলে এসেছে ননাসের বাড়িতে, সব কিছু গুছিয়ে ব্যাগপত্র নিয়ে স্বপ্নের দেশে যাবে বলে। তো আগামী দিনগুলো যাতে ভালো কাটে সেই দোয়াই করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং স্পেশাল ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।